আপনি কি টি ব্যাগের চা পান করছেন? খুবই সহজ, তাই না? অনেক শান্তি। এই সামান্য শান্তি আজ আপনার হরমোনের ভারসাম্য নষ্ট করছে, লিভারের ক্ষতি, এমনকি ক্যান্সারের মতো মারাত্মক সব স্বাস্থ্য সমস্যার দিকে নিয়ে যাচ্ছে। প্রতিদিনের একটি টি ব্যাগের চায়ের সাথে আপনার শরীরে ঢুকছে লাখ লাখ প্লাস্টিকের কণা, কেমিক্যালযুক্ত আঠা ও ডাইঅক্সিনস। এই সকল ক্ষতিকর উপাদান গরম পানির সাথে মিশে আপনার শরীরে প্রবেশ করে হরমোনের ভারসাম্য নষ্ট করছে, লিভারের ক্ষতি করছে, এমনকি ক্যান্সারের মতো মারাত্মক স্বাস্থ্য সমস্যার দিকে নিয়ে যাচ্ছে। আপনি কি জানেন টি ব্যাগ তৈরি করা হয় কি দিয়ে? টি ব্যাগ তৈরিতে ব্যবহার করা হয় ক্লোরিন ব্লিচড পেপার। এতে থাকা ডাইঅক্সিনস শরীরে প্রবেশ করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে দেয়। এছাড়াও গরম পানিতে প্লাস্টিক ও আঠার রাসায়নিক গলে গিয়ে শরীরে টক্সিন তৈরি করে, যা লিভারের জন্য মারাত্মক ক্ষতিকর। টি ব্যাগ থেকে আসা কেমিক্যাল লিভার, কিডনি এবং প্রজনন স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। এছাড়াও টি ব্যাগ সিল করতে ব্যবহৃত হয় পলিপ্রোপিলিন প্লাস্টিক, যা গরম পানিতে গলে চায়ের সাথে মিশে যায়। গবেষণায় দেখা গিয়েছে টি ব্যাগের এক কাপ চা থেকে আপনার শরীরে ঢুকতে পারে লাখ লাখ মাইক্রোপ্লাস্টিক। অটোনোমা ইউনিভার্সিটি অফ বার্সেলোনার প্রকাশিত একটি গবেষণায় দেখা গিয়েছে বিভিন্ন ধরনের টি ব্যাগ হতে মিলিয়ন থেকে বিলিয়ন সংখ্যক মাইক্রোপ্লাস্টিক বের হয়, যা শরীরের কোষে প্রবেশ করে, কোষ ক্ষতিগ্রস্ত করে এবং ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। কানাডার ম্যাকগিল ইউনিভার্সিটিরও একটি গবেষণায় পাওয়া গিয়েছে একটি টি ব্যাগের চা বানানোর সময় পানিতে কয়েক বিলিয়ন মাইক্রোপ্লাস্টিক কণা মিশে যায়। এছাড়াও WHO এবং FAO জানিয়েছেন মাইক্রোপ্লাস্টিক শরীরে প্রবেশ করে কিডনি, লিভার এবং হরমোনের ভারসাম্য নষ্ট করতে পারে। শুধু তাই নয়, কিছু ব্র্যান্ড নাইলন বা পলিয়েস্টার দিয়ে টি ব্যাগ বানায়, যা গরম পানিতে মারাত্মক ক্ষতিকর রাসায়নিক ছাড়ে, যা স্বাস্থ্যের জন্য আরো বেশি ক্ষতিকর। আর এই বিষাক্ত উপাদানগুলো ধীরে ধীরে ক্ষতি করে আপনার লিভার, কিডনি এবং হজম প্রক্রিয়ায়। এছাড়াও মাইক্রোস্কোপে টি ব্যাগ পরীক্ষা করে অনেক বিষাক্ত এবং ক্ষতিকর জীবাণুর উপস্থিতি পাওয়া গিয়েছে। তাই এখন থেকেই টি ব্যাগের ব্যাপারে সতর্কতা অবলম্বন করা খুবই জরুরি। তাহলে কি এখন থেকে আর চা পান করবেন না? অবশ্যই পান করবেন। আপনার স্বাস্থ্য সুরক্ষার জন্য প্রাকৃতিক পাউডার ফর্মের চা পান করা সবচেয়ে বেশি নিরাপদ, কারণ নিজের চোখেই দেখতে পাচ্ছেন আপনি কি খাচ্ছেন। এক কাপ চা আপনাকে সতেজ করবে নাকি ধীরে ধীরে অসুস্থ করবে, সিদ্ধান্ত একান্তই আপনার। লিভার ও আপনার স্বাস্থ্যের বিষয়ে আরো গুরুত্বপূর্ণ তথ্য পেতে চোখ রাখুন আমাদের Al Afiyat এর ফেসবুক পেজে। আপনার প্রিয়জনকে সতর্ক করতে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Al Afiyat এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।